নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আর একটা দারুণ যে রেসিপি নিয়ে এসেছি তোমাদের। আজকে আমি আলু আর ছুটির কচুরি করব। এবার আলু ছুটির কচুরিটা বন্ধুরা আমি কী করে করব, কীভাবে করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। কিন্তু আটাও দেবো না, ময়দাও দেবো না, কিন্তু করবো কী করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। কিন্তু ভিডিওটা তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে রেসিপিটা। এখানে দেখো আমি একটু জল গরম বসাই দিছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এটা সিদ্ধ করে নেব। আলু আর মটরশুঁটিটা আমাকে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ করে আমি ম্যাশ করে নেব। দারুণ একটা রেসিপি বন্ধুরা, অসাধারণ লাগবে কিন্তু। এবার এই মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হইতে থাক, সেই ফাঁকে আমি ডোটা রেডি করে নিই। বন্ধুরা দেখো, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি আলুটা আর কড়াইশুঁটিগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি পুরটা রেডি করে নিই। এখানে একটু গোটা জিরা দিয়েছি, দেখো আমি সামান্য একটু তেল দিয়েছি, কিন্তু এক চামচের মতন তেল দিয়েছি। দিয়ে দিলাম একটু হিং, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে দিয়ে দিলাম দেখো আদা আর রসুন, এটাকে আমি একটু কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আমি বেশি দেবো না, আমার বাড়িতে বাচ্চা আছে তাই ও বাচ্চা দিতেই দেয় না, তবু এখন নাই আজকে পড়তে গেছে, ওই জন্যে ওর সামনে নেই, আনালে চিৎকার করা শুরু করে দিত। এটাকে এবার একটু ভালো করে আমি নেড়ে নিই। বন্ধুরা এখন এই হিঙের গন্ধটা এত দারুণ বেরিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, আমার আগে লবণটা দেওয়া আছে তাই একটু বুঝেই লবণটা দিলাম। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা যদি লঙ্কা বেশি খেতে চাও লঙ্কাটা একটু বেশি দিতে পারো। এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা কিন্তু আমি একদম ইসে করে আমার একটু দুই একটা একটু গোটা গোটা ভাব আছে, ওইটা কিন্তু কিন্তু দারুণ লাগবে কিন্তু এই রেসিপিটাতে। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে দিলে বন্ধুরা স্বাদ আরও বাড়ে। এখানে বন্ধুরা আমি এক চামচের মতন বেসন দিচ্ছি। এটা যখন মনে করবো হয়ে যাবে তখন ওই দেখো আস্তে আস্তে সেরে যাবে, কড়াইশুঁটি এমনি এমনি আস্তে আস্তে সেরে যাবে। বন্ধুরা আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করব। বন্ধুরা দেখো কড়াইশুঁটির ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখো দারুণ হয়েছে। আর এই দেখো বলছিলাম না আটাও না ময়দাও না, কিন্তু এটা চালের গুঁড়া দেওয়া। আজকে তোমাদের আমি রেসিপিটা পুরো করে দেখাবো। চালের গুঁড়া দেওয়া কড়াইশুঁটির তোমার সেটা আমি করে দেখাচ্ছি। আমার চালের গুঁড়োটা ডোটাকে মাখা হয়ে গেছে, এভাবে আমি গোলটা করে নিচ্ছি। এবার একটা বাটির মতন আমি একটা তৈরি করে নেব। এই চালের গুঁড়া দিয়ে কড়াইশুঁটি খেতে কিন্তু অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। এই একটা বাটি তৈরি করে নিলাম। এবার আমি পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু ভালো করে দিতে হবে, নাহলে ফেটে যাবে।
এই দেখো বন্ধুরা, একটা কিন্তু আমার রেডি। দেখো কত সুন্দর হয়ে গেল। বেলনিরও লাগে না, বেলনিরও কোনো ব্যাপার না। আর একটা তোমাদের দেখাচ্ছি বানিয়ে। আবার পুরটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ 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 তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের একটা লাইকে একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়, আর তোমরাই পারো আমাদের কিন্তু অনেক দূর আগিয়ে নিয়ে যেতে। এটাই অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। এই কড়াই এইভাবে কিন্তু চালের গুঁড়ো দেওয়া কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু দারুণ অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। এইভাবে একবার ঘরে বানিয়ে দেখবে, মানে এতটাই সুন্দর লাগে কি বলবো তোমাদের, অসাধারণ লাগে কিন্তু। তোমরা তো সবসময় আটা দিয়ে ময়দা দিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবারে চালের গুঁড়োতে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ দারুণ। এই দেখো আমার কিন্তু আরেকটাও রেডি, দুটো হয়ে গেল। আর একটাও বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এটা খেতে কিন্তু কোনো কিছুই লাগে না, এটা কিন্তু শুধু শুধু খাওয়া যায় ঘরে বসে। আর এই চালের তো বাচ্চাদেরও হেলদি রেসিপি, এটা বাচ্চাদেরও দিতে পারো, বাচ্চারাও কিন্তু ভালো খাবে এটা। এই আটা ময়দার দেওয়া এটা কিন্তু দারুণ একটা রেসিপি, এটা বাচ্চাদের জন্য বেশ, এটা কিন্তু টিফিনেও দিতে পারো। এই একইভাবে বাকিগুলো আমি সম্পূর্ণ তৈরি করে নিই বন্ধুরা।
দেখো এই যে আর একটা হয়ে গেল। বাকিগুলো সম্পূর্ণ আমি একইভাবে রেডি করি। বন্ধুরা দেখো প্রতি কটা কড়াইশুঁটি কচুরি আমার তৈরি হয়ে গেছে। ওই যে চলে এসছে বাজার দিয়ে পড়ে চলে এসছে। দেখো এবার আমি ভেজে নেব। এটা তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে কিন্তু তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে আমি আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। চলে এসছে উৎপাত করতে। হুম এবার আস্তে আস্তে আমি এটা ভেজে নিই বন্ধুরা। বন্ধুরা দেখো কড়াইশুঁটির কচুরিগুলো আবার কত সুন্দর ভাজা হয়েছে আর কত সুন্দর ফুলেছে। দেখো তোমরা এইভাবে চালের গুঁড়ো দিয়ে কড়াইশুঁটির কচুরি কোনোদিন খেয়েছো? যে যে খেয়েছো আর যে যে খাওনি আমাকে কমেন্ট করবে। কি দারুণ হয়েছে দেখো। এটা এবার আমি নামিয়ে নিই। এটা খেতে কিন্তু বন্ধুরা আটা ময়দার থেকেও খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। আর এটা কিন্তু ছোটো বড় সবাই খেতে পারবে। এটা একটা হেলদি রেসিপি, দারুণ দারুণ। এটা খাওয়াটা কিন্তু আলাদাই একটা স্বাদ, দারুণ একটা টেস্ট হয় কিন্তু এটাতে। এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো এই কচুরিগুলো কিন্তু আমার হয়ে গেছে। দেখো এগুলোর কালারটা দেখো কি দারুণ হয়েছে। বাবা, পুরো তেলটা আমার গায়ে ছিটে এসে এসছে। কিন্তু সাবধানে যখন নাড়বে সাবধানে, পুরো আমার হাতে তেল ছিটে এসেছে। নামিয়ে দিচ্ছি দেখো। এই কটো আমি একভাবেই ভেজে নেব। এগুলো একটু স্লিপ কাটে তো, তাই তেলটা ছিটে আসে বন্ধুরা যখন তোমরা করবে কিন্তু খুব সাবধান। বন্ধুরা দেখো সম্পূর্ণ কচুরিগুলো কিন্তু আমার হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখো, কি দারুণ হয়েছে দেখো, অসাধারণ। পুরো এত সুন্দর ফুলেছে আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। পুরো দেখো একটা ভেঙে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে, দেখো ভিতরটা, একটু খেয়েও দেখাচ্ছি। হুম, অসাধারণ, যাকে বলো অসাধারণ বন্ধুরা। অন্ততপক্ষে এবার তোমরা করে খাবে, দেখবে দারুণ লাগবে। আমার মতন এবারে একবার করে দেখবে ঘরে, অসাধারণ লাগবে, অসাধারণ, দারুণ, মানে জবাব নেই, এতটাই সুন্দর হয়েছে। কী বলবো তোমাদের বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার প্লিজ প্লিজ, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা আজকে আসছি তাহলে, কালকে আবার অন্য ভিডিও নিয়ে আসবো, কোনো নতুন ভিডিও। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।